যৌতুকের জন্য গৃহবধূকে বেধড়ক ভাবে মারধর করে রাস্তায় ফেলে রাখল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। ঘটনা বিশালগড়ের বাইদ্যাদিঘি কসবা এলাকায়। অভিযুক্ত স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় মামলা দায়ের করল নির্যাতিতা।
যৌতুক নেওয়া ও দেওয়া দুটোই অপরাধ, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়েও যৌতুকের জন্য নির্যাতনের শিকার হতে হচ্ছে গৃহবধূকে। জানা যায়, বিশালগড়ের বাইদ্যারদিঘি কসবা এলাকার বাসিন্দা রাজীব শীল পেশায় একজন রাজমিস্ত্রি। 6 বছর পূর্বে রাজীব শীল বক্সনগর আশাবাড়ি এলাকার বাসিন্দা চন্দন কুমার শীলের মেয়ে তুলসী শীলকে বিয়ে করে। বর্তমানে তাদের 2.5 বছরের এক শিশু কন্যা রয়েছে। অভিযোগ, কন্যা সন্তানের জন্ম হওয়ার পর থেকে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন গৃহবধূ তুলসী শীলের উপর শারীরিক নির্যাতন শুরু করে বাপের বাড়ি থেকে নগদ অর্থ নিয়ে আসার জন্য। নির্যাতিতা গৃহবধূ জানায়, প্রায় সময় তাকে মারধর করা হয়। এই নিয়ে সে পুলিশেরও দ্বারস্থ হয়েছিল। পুলিশের পক্ষ থেকে স্বামী রাজীব শীলকে বুঝিয়ে ঝামেলা নিষ্পত্তি করে দেওয়া হয়েছে। তারপর কিছুদিন সবকিছু ঠিকঠাক থাকে। কিছুদিন বাদে ফের তার উপর নির্যাতন শুরু হয়। শনিবার সকালে দেবর সঞ্জীব শীলের ইন্ধনে শাশুড়ি মুকুল শীল ও স্বামী রাজীব শীল তাকে বেধড়কভাবে মারধর করে রাস্তায় ফেলে দিয়ে যায়। আক্রান্ত গৃহবধূ জানায়, সে আইনের দ্বারস্থ হবে।
এর আগেও কি আপনাদের মারধর করছে?
এর আগে বহুতবার আমার মারধর করছে। আমি থানা তো জানাইছি পরে এবার কদিন ভালো তারা মিলাই টিলাই দেয়, পরে কদিন পরে আমার আবার মারে, কয় তো টিয়ান বসান, নাহলে তোরা মাইরা লাইম, বাতের লোক বিষ খাওয়াই লইব, আমারে ফাঁস লাগাই মাইরা লাইব, আগুন লাগাই দিব।
মেয়েকে মারধর করে রাস্তায় ফেলে রাখার খবর পেয়ে আক্রান্ত গৃহবধূ তুলসী শীলের বাবা চন্দন কুমার শীল মেয়ের বাড়িতে ছুটে আসেন। মেয়ের বাড়িতে এসে দেখতে পান মেয়েকে মারধর করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। চন্দন কুমার শীল জানান, শুক্রবার তিনি মেয়ের বাড়িতে এসেছিলেন। মেয়ের শ্বশুর বাড়ির লোকজনদের নিকট অনুরোধ করে গেছেন মেয়েকে মারধর না করার জন্য। এরই মধ্যে শনিবার সকালে খবর পান মেয়েকে মারধর করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। তিনি জানান, ন্যায় বিচারের দাবিতে তিনি আইনের দ্বারস্থ হবেন।
এখন কি চান আপনি?
আমি আইনের রাস্তা চাই বলতে। আমি কোর্টে যাবে। আমি
কত বছর হয়েছে আপনার মেয়ে বিয়ে দিয়েছেন?
6 বছর হয়েছে।
6 বছরের মধ্যে এই সবসময় কি মারধর করে না?
আচ্ছা, এই মেয়ের হইছে পর থেকে মারধর করে আমি টেহা দিতাম, টেহা দিতাম।
আপনার আপনার নাতনি হয়েছে দীক্ষা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়েকে নিয়ে হতদরিদ্র পিতা চন্দন কুমার শীল বিশালগড় মহিলা থানায় ছুটে যান এবং অভিযুক্ত স্বামী, স্বামীর ছোট ভাই ও শাশুড়ির বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বিশালগড় মহিলা থানায়। এখন দেখার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.